২০১৪ সালের ফেব্রুয়ারিতে মডেল নীরবের অটোগ্রাফ নিতে এসেছিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অনিন্দ্য সুন্দরী ছাত্রী তাসফিয়া তাহের ঋদ্ধি। আর সেই সুবাদেই তাদের পরিচয়। পরিচয় থেকে ভালো লাগা, ভালোবাসা, একসময় সেই ভালোবাসার সফল সমাপ্তি হয় বিয়ের মধ্য দিয়ে। এদিকে পালিয়ে ঋদ্ধিকে বিয়ে করার অপরাধে ঋদ্ধির বাবা মা নীরবের নামে অপহরণের মামলা দিয়েছিলেন ২০১৪ সালেই। কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হওয়ায় সবকিছু এখন ঠিকঠাক। দুই পরিবারের পূর্ণ সম্মতিতে বিয়ের প্রায় ২ বছর পর সম্পন্ন হতে যাচ্ছে আনুষ্ঠানিকতা। গত শনিবার রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় নীরব ঋদ্ধির গায়ে হলুদ সম্পন্ন হলো। আর ২৮শে মার্চ সেনাকুঞ্জে হয়ে গেল বিবাহোত্তর সংবর্ধনা। এদিকে দেরি করে হলেও বড় করে বিয়েটা করতে পারায় খুশি নীরব ও ঋদ্ধি দুজনই। তাদের সুন্দর আগামীর জন্য নীরব তার ভক্তদের কাছে দোয়া চেয়েছেন এবং মিডিয়ার জন্য আরো ভালো কিছু করার অভিপ্রায় ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, বিয়ের ২ বছর বাদে মডেল নীরবের বিবাহোত্তর আনুষ্ঠানিকতা নিয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের সাথে শেয়ার করুন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।